যদি কোনো কাস্টমার যদি জিনিস খায়া যদি খুশি না হয় তাহলে দোকানদারের ভাগ্য খারাপ, আর আসবে না। ভাই তো দূরের কথা, বাবা কইলেও আইব না।
সীমিত লাভ হয়, যেন জনগণও খুশি থাকে, আমরাও খুশি থাকি, যেন ওরাও ভালো থাক, আমরাও ভালো থাকি। সারা জীবনের ব্যবসা।
ফ্রেশ মাংসটা লাগে মানে, এবং হচ্ছে যে মাংসটা খুব ভালো লাগে খেতে। ওনার এখান থেকে নিলে হচ্ছে যে মাংসটা মানে রান্না করলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়।
কেজিতে মানে মনে করেন হাড় দেয় এক পর একটু কম, চবরি খুব একটা দেয় না, মাংসের চবরি যা ওইটাই।
লাভ তো সবসময় হবে, কিন্তু এই মান সম্মানটা সবসময় পাওয়া যাবে না। একবার কামাই নিলে আল্লাহর রহমতে বরকত হইতেই থাকবে। এর জন্য আল্লাহর রহমতে ভালো জিনিস আনি, ক্রেতাও খুশি বেক্রেতাও খুশি।
See you again.
See you again.
যদি কাস্টমার চাহিদা কম থাকে তাহলে আমরা চারটা জায়গা দুইটা করবো, দুইটা জায়গা একটা করবো। দোকান খোলাই থাকবে, দাম বাড়ুক চাই না বাড়ুক। গরুর দাম যদি কমা যায় তাহলে তো আমাদের জন্য ভালো, আমরাও তো কিনা খাই, আমাদেরও তো মন চায় গরু গোশ খাইতে।
কি নগদে জবাই দেয় তো, এটা আর কি সবাই দেখে, লাইভ দেখে সামনে, এটাই ভালো।
না, আমাদের আল্লাহর রহমতে আরেকটা মুহূর্তে আছে, দুই একজন কাস্টমার বার হয়েছে।
সর্বপ্রথম কথা মানে যেটা না খাওয়ার জিনিস সেটা মহাজনের নিষেধ। যদি এটা তোমরা বেচবে এটা দায়ভার তোমরা থাকবে, এটা দায়ভার আমি নিব না।
দর্শক, এখন আমরা আছি মান্নু ভাই গরুর মাংসের দোকানে, মুসলিম বাজার, বারো নম্বর মিরপুর। এখানে আসলে মান্নু ভাই কিন্তু খুবই জনপ্রিয়তার সাথে দীর্ঘদিন হলো গরুর মাংস বিক্রি করছে এবং রাস্তার পাশে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা এখানে ভিড় জমায়। এত জনপ্রিয়তার কারণ কি আমরা এখন একটু জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আমি মান্নু ভাই ছোট ভাই।
প্রতিদিন কতগুলো আপনারা ষাঁড় জবাই করতেছেন?
দুইটা থেকে তিনটা করি, শুক্রবারে পাঁচটা থেকে ছয়টা করি। যদি ওরকম কাস্টমার বেশি চাপ পড়লে পরে আর বেশি কাটি আমরা, এটা কাস্টমার উপরে ডিপেন্ড করে আর কি।
মানে যে গরু স্টকেই থাকে এখানে নাকি?
জি জি জি।
এখন যদি প্রয়োজন হয় আবার এখান থেকে গরু
জি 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 জি, আমাদের সামনে গোডাউন আছে, ওইখানে রেখে দিই আর কি।
গরুর মাংস যে সাতশো নব্বই টাকা দরে বিক্রি করতেছেন, দাম কি ঠিক আছে ভাইজান?
জি, দাম ঠিকই আছে। আমাদের যেহেতু আমরা হাটে অনেক ঘুরে, আমার বড় ভাই ঘুরে অনেক কষ্ট করে তারপরে গরুটা ওইভাবে বুঝে আনে। যদি এমনি জনগণ যদি আনতে যায় তাহলে মনে করেন যে কেজিতে না হলে নয়শো থেকে সাড়ে নয়শো টাকা দাম পড়বে, কিন্তু আমাদের দিয়ে আর কি ওরকম পারে না আর কি। যেহেতু আমার বড় ভাইয়ের আইডিয়া আছে, ওই বুঝে আয় না, আমরা ওইভাবে বিক্রি করি সাতশো নব্বই টাকা করে। সীমিত লাভ হয়, যেন জনগণও খুশি থাকে, আমরাও খুশি থাকি, যেন ওরাও ভালো থাক, আমরাও ভালো থাকি। সারা জীবনের ব্যবসা, বারো তেরো বছর তখন থেকে আমার ভাই ছোট থেকে আর কি এই ব্যবসার মধ্যেই আছে। সবসময় আমাদের এখানে গরু বাঁধা থাকে, কাস্টমারও দেখে, সব দেশি গরু, ওনারা দেখে ওরকম পছন্দ হয়, এর লেগে সব নিজের চোখের সামনে এখানে জবা হয়, এখানে সব কিছু, এর লেগে কাস্টমারের মন ভরে দেখে এখান থেকে মাংসগুলো সবসময় নেয়।
আপনার জায়গায় দেখছি যে ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা গরুর মাংস বিক্রি করছে, সে তুলনামূলক কিন্তু আপনারা একটু বেশি দামে গরুর মাংস বিক্রি করতেছেন।
এখন ওরা কি গরু বিক্রি করতেছে এটা তো আমরা আসল কথা বলতে পারি না, কেন আমরা যেভাবে কিনে আনি সেভাবে বিক্রি করি। আর মা যদি ওইরকম যদি খারাপ যদি বিক্রি করতাম তাহলে এরকম জনপ্রিয় থাকতো না। সব কিছু কাস্টমাররা দেখে শুনে নিচ্ছে আর কি। লস তো হয় না, মোটামুটি আর কি কম লাভ হয়, কিন্তু ভাই চিন্তা করে যে না কাস্টমার খুশি থাকুক, কাস্টমার খুশি মানে আমার খুশি। আসল কথা তো সব মিলিয়েই আর কি আমরা ওইভাবে বুঝে ওইরকমই লাভ করি।
মোটামুটি চলছে তো ভালোই নাকি? আপনাদের এখানে কতজন কর্মচারী আছে?
কর্মচারী আছে নজন। এটা কয় টাকা?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু ব্যস্ত আছেন তাহলে পরবর্তীতে আমরা কথা বলবো। দর্শক, আমরা এতক্ষণ এই মান্নু ভাইয়ের ছোট ভাইয়ের সাথে কথা বললাম এখানে যে ওনারা দক্ষতার সাথেই দীর্ঘদিন হলো গরুর মাংস বিক্রি করছেন এবং অনেক দাম হলেও কিন্তু ক্রেতাদের চাহিদা কিন্তু এখানে অনেক বেশি এবং বিভিন্ন জায়গা থেকে এই ক্রেতারা এখানে মাংস সংগ্রহের জন্য আসছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে মান্নু ভাইয়ের এখানে সিরিয়াল ধরে মাংস নিচ্ছে, কারণ
কারণ হচ্ছে যে ওনার মাংসটা একদম ফ্রেশ থাকে এবং হচ্ছে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন যে একদম ওই যে রিসেন্টলি অনেক কিছুক্ষণ আগে মনে হয় গরু জবা দিয়েছে। এখন হচ্ছে যে এই ফ্রেশ মাংসটা লাগে মানে এবং হচ্ছে যে মাংসটা খুব ভালো লাগে খেতে। অন্যান্য জায়গার কথা আমি বলতে পারছি না, ওনার এখান থেকে নিলে হচ্ছে যে মাংসটা মানে রান্না করলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায় এবং হচ্ছে যে খুব সফট থাকে মাংসটা, যার কারণে হচ্ছে যে সবাই সিরিয়াল ধরে মাংসটা নেয় এবং হচ্ছে যে ওনার গরু কাটার সাথে সাথে শেষ হয়ে যায়। যেমন আমি হচ্ছে যে আপনার এই দেখেন কলিজা নিতে আসছি, কালকেও এসে ঘুরে গেছি কিন্তু কলিজা পাই নাই। যেমন গরু জবাই দেওয়ার আগেই মনে করেন যে কলিজা বুকিং হয়ে যায়, সব বুকিং হয়ে যায়।
সব বুকিং হয়ে যাচ্ছে।
এটা আমার কেমন বিষয়টা অনেকটু ভালো লাগে, আবার জিনিস আইসা কিনে পাচ্ছি না তখন আবার খারাপও লাগে। যেমন আনফর্চুনেটলি এখন আইসা দেখা যাচ্ছে পাচ্ছি আমি কলিজাটা, that's why আর কি একটু ওয়েট করা আর কি।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে যে বারো নম্বর সি ব্লক থেকে এসেছি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন আছি মান্নু ভাই গরুর মাংসের দোকানে। এখন গরুর মাংস কেমন দামে বিক্রি করছে এবং সাধারণ ক্রেতারা এই মাংসের দাম সম্পর্কে কি বলে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এখানে ভালো ভালো গরু জব করে সাতশো নব্বই টাকা কেজি বিক্রি করে। ওরা ওই যে মাথা, জিব্বা, চামড়া, বট, এটাই থেকে ওদের একটু ওই লাভটা পূরণ হয়ে যায় আর কি। যদিও মানে এদিকে পড়তা না হলে ওদিকে ওদের পড়তা ওরা পুষিয়ে যায় আর কি। কোয়ালিটি ভালোই, ভালো ভালো দেশি গরু জব করে এখানে, মান ভালো। এই জন্য ক্রেতারা মানে ঝুঁকি খুব বেশি এখানে কেনার জন্য। চল্লিশ টাকা কেজি মাংস খাইছি সোজা, আর এখন সেই মাংস আটশোশোর কাছাকাছি, তাও ক্রেতারা তার চেয়ে আরো বেশি খায়।
হুম হুম হুম। দাম বাড়ে আরো ক্রেতাদের সংখ্যা বাড়ে, বলে যে মানুষের কাছে টাকা নাই।
বারে বারে
আমি তো মানুষের কাছে টাকা ঘিস ঘিস করে, শুধু আমাদের মতো সাধারণ মানুষের কাছে টাকা নেই,
সাধারণ মানুষের কাছে টাকা নাই, আর যারা মধ্যবিত্ত তারা পারে না, আর যাদের বেশি কাছে প্রচুর টাকা আছে তারা ঠিক মতোই খেতে পারে।
পারে না। আমরা তো মাসেও চিন্তা ভাবনা করতে পারি না যে এক কেজি মাংস খাই।
এক কেজি মাংস খায়, ঠিক ঠিক। ওই ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা, এরা এই মুরগিগুলি ওরা খায় শখ করে, প্রতি সপ্তাহে একদিন করে খায় আর কি, তা প্রতিদিন পারে না। মধ্যবিত্ত যারা আছে তারা খাইতে পারে না, একবার নিম্ন শ্রেণীরও খুব একটা খাইতে পারে না। যারা একটু ভালোভাবে চলছে তারাই মানে ঠিক মতো ওই এত দাম দিয়ে খাইতে পারে গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ
হাড় মানে কেজিতে মানে মনে করেন হাড় দেয় এক পর একটু কম, চবরি খুব একটা দেয় না, মাংসের চবরি যা ওইটাই। জি হ্যাঁ হ্যাঁ, thank you very much.
মাসে মোটামুটি মানে। ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। Thank you very much.
Thank you, respectful, see you again.
I respect welfare. See you again.
চলে আসলাম মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকানে, মুসলিম বাজার, মিরপুর বারো। বিখ্যাত মানুষ ইনি, দীর্ঘদিন হলো গরুর মাংস বিক্রি করছেন এবং অনেক দক্ষতার সাথেই উনি গরুর মাংস বিক্রি করছেন। আমার সাধারণ ক্রেতাদের সাথেও কথা বলে জানতে পারছি যে এখানে কী ধরনের গরুর মাংস বিক্রি করা হয় এবং গরু সংগ্রহ করা হয় সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করছি। আমরা এখন একটু মান্নু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাইজান ভালো আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আপনাদের দেওয়া ভালো।
এই যে এখন তো ঈদের পর একটু দেখলাম যে বিভিন্ন জায়গায় একটু ঢিলা ঢালা ভাবে এই গরুর মাংস বিক্রি হচ্ছে। মার্শাল্লাহ, আপনার এখানে কিন্তু খুব দক্ষতার সাথে সিরিয়াল ধরে মাংস বিক্রি করছেন।
সবথেকে বড় আল্লাহর রহমত, তারপরে মালের কোয়ালিটি ভালো থাকে, তার জন্য কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসে। সব সময় একটা জিনিস চিন্তা ভাবনা করি, লাভ তো সব সময় হবে, কিন্তু এই মান সম্মানটা সবসময় পাওয়া যাবে না। একবার কামাই নিলে আল্লাহর রহমতে বরকত হইতেই থাকবে। এর জন্য আল্লাহর রহমতে ভালো জিনিস আনি, ক্রেতাও খুশি বেক্রেতাও খুশি, দুজনেই খুশি।
একবার সুনাম অর্জন করতে পারলে ওইটা আর ভাঙা খুব কঠিন হয়।
জি জি, না না ভাঙা দরকার নেই, আল্লাহ মরণ দেওয়া দেখ, কিন্তু সম্মান যেমন না ভাঙে। এইখানে বেচা কেনার একটা হিসাব কিতাব কি আছে ভাই, যদি দশ হাজার টাকা গরুর দাম বাইরে গেছে, যদি আমি এখানে বিশ টাকা কেজিতে বাড়াই দিই, কাস্টমার এক পোয়া নিতে গেলে বেখুশ হয়ে যাবো, মানে না খুশি হয়ে যাবো। এই এক পোয়া গোস্তের মধ্যে ওনার দুই চার টাকা লাগিয়ে যেতে হয়। যারা পাঁচ কেজি নিব তারা দুই চার দশ টাকা আমার এমনি দিয়ে দেয়। এই যে আমার ভাইরা আছে, ওনারা কাজ করে, কাস্টমার অনেক সময় ওনাদেরকে খুশি হয়ে দুই একশো টাকা দেওয়া যায়। আল্লাহর মধ্যে আমাদের কোনো রকম ডিস্টার্ব নাই, কাস্টমার খুশি হয়ে গেলে আমরা ভালো।
যখন একটু বেশি দাম বেড়ে যাচ্ছে তখন আপনার একটু হালকা বাড়াচ্ছেন, এই তো এরকম।
জি জি, এরকম তো সবাই, যে ভালো বেচে সেও, যে খারাপ বেচে সেও।
এখন তো আমাদের সামনে হচ্ছে ঈদুল আজহা, এর জন্য তো আমাদের গরুর দামও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনি এইভাবে কি ঈদ আগের পর্যন্ত চালাতে পারবেন নাকি দাম কম বেশি হওয়ার সম্ভাবনা?
আমি হলে ডেলির বেচা কেনার মানুষ, আমি ডেলি হাটে কিনি, ডেলি বেচি। যদি সামনে দাম বাইড়া যায় তাহলে আমরাও চেষ্টা করবো কাস্টমারের কাছে দাম বাড়ি বাড়িয়া বেচতে। আর যদি কাস্টমার চাহিদা কম থাকে তাহলে আমরা চারটা জায়গা দুইটা করবো, দুইটা জায়গা একটা করবো। দোকান খোলাই থাকবে, দাম বাড়ুক চাই না বাড়ুক, কোয়ালিটিতে এক নম্বর থাকবে, নাহলে দামই নাই।
কোয়ালিটি ঠিক থাকবে।
যদি ভালো না হয় তো আল্লাহ পাকের রহমতে আমরা আবার কাস্টমারের কাছে দাঁড়াবো কেমনে? আমরা তো মহল্লার দোকানদার, সব মহল্লার কাস্টমার, বিভিন্ন সাইড থেকে কাস্টমার আল্লাহ পাঠাতে, আমরা তো কাস্টমারের সাথে ভালো ই করি, চাহিদা করি যে কাস্টমার খায়া ভালো শান্তি পায়, এর জন্যে আল্লাহর রহমত। আপনি তো দেখলেন
আমি তো দেখলাম যে আপনি একের পর এক মাংস কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আবার গরু জবাই দিচ্ছেন। আজকে কতগুলো জবাই দিলেন?
পাঁচটা হয়েছে।
মাশাআল্লাহ, আমি এর আগেও যে একবার আসছিলাম যেরকম দেখেছি এখনো কিন্তু ওই রকমই চলছে।
জি আলহামদুলিল্লাহ। ভাই সবার ভাগ্য তো একরকম না। আজকে আপনি জোয়ান আছেন, ঠিক আছে, কালকে বয়স্ক হয়ে যাবেন। আর যদি বয়স্ক হয়ে যান, আপনি যদি ভালো দোকানদার থাকেন, তা আপনি চলে গেলেও যারা থাকবে দোকানে তারা আপনার এই সুনামটা ধরে রাখতে পারবে। আর যদি না রাখতে পারে তাহলে তো ওই দেখা যাবে পাঁচটা দোকানদারের মতন পয়সা থাকবে। আজকে আমি আল্লাহ বাঁচিয়ে রাখছি, আমার ভালোভাবে দোকানদারি করতেছে।
দর্শক, আসলে এখানে দেখেন মাংস কিন্তু সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করছে, এই জন্য কিন্তু মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, যে কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন আসে মাংস সংগ্রহ করার জন্য। দাম কমে তাহলে
দাম কমলে তো আমাদের জন্য ভালো। গরুর দাম যদি কমা যায় তাহলে তো আমাদের জন্য ভালো, আমরাও তো কিনা খাই, আমরা কিনা খাই না, আমরা বেশি, আমরা দশজনে এখানে কাজ করি, আমাদেরও তো মন চায় গরু গোশ খাইতে। যদি কেজিতে একশো টাকা কমে যায় তাহলে আমাদের জন্য ভালো। দশজন দোকানদার যদি দশ কেজি গোশ খাইলে তো এক হাজার টাকা কমে গেল। কাস্টমার যদি দশটা কাস্টমার যদি দশ কেজি গোশ নিলে তো এক হাজার টাকা কমে। দাম বাড়লে সবার জন্য কষ্ট।
যে এই যে আপনি যে মাঝে মধ্যে যে মাংস একটু বৃদ্ধি করছেন, এটা কি আপনার যে রেগুলার যারা ক্রেতা ওনারা কি একটু মনের দিকটা অসন্তুষ্ট?
এটা অসুন্দর হলে গেলে আমার ভাগ্য খারাপ। যদি কোনো কাস্টমার যদি জিনিস খায়া যদি খুশি না হয় তাহলে দোকানদারের ভাগ্য খারাপ, আর আসবে না। ভাই তো দূরের কথা, বাবা কইলেও আইব না। যদি কোনো আব্বা আসেন তাও আইব না। আর যদি ভালো হয় তাহলে ওনারা বলবো ভাই আধা ঘন্টা দাঁড়ান, দশ মিনিট দাঁড়ান, দাঁড়াবে যে না জিনিস ভালো আছে দেখে দশ মিনিট দাঁড়াই নেই।
ভাই ভালো থাকেন, অনেকক্ষণ কথা বলেন। আসসালামু আলাইকুম রহমান।
ওই যে আমার ওই মুসল্লি সাহেব থেকে কথা বলে নেন।
দর্শক, আমরা এখন এই যে মান্নু ভাইয়ের সাথে কথা বললাম, এখানে আসলে উনি দীর্ঘদিনই দক্ষতার সাথে গরুর মাংস বিক্রি করছেন এবং অনেক সিরিয়াল ধরেই কিন্তু এখানে গরুর মাংসগুলো সংগ্রহ করে থাকে। আমরা বিভিন্ন ক্রেতাদের সাথেও কথা বললাম, তারা মাংস পেয়ে কিন্তু খুবই খুশি যে এখানে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু জবাই করা হয় এবং এখানে মাংস মানও ভালো পাওয়া যায়, এই জন্য ক্রেতাদের এত ভিড়। দর্শক, আমরা এখানে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমত,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। কোম্পানিতে জব করি আর বনলতা ফুড প্যালেস রেস্টুরেন্ট আর কি। তা মান্নু ভাইয়ের সঙ্গে আমার দুই হাজার এক সালের থেকে লেনদেন করি। তা মাঝে মাঝখানে আমি বাইরের থেকে গোশ কিনতাম, কিন্তু এখানে গোশটা একদিক থেকে ভালো, ষাঁড় গরু এবং চর্বি ছাড়া দেয়। আমাদেরটা আসলে আমরা চাই একটা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া, ভালো একটা জিনিস দেওয়া। আমার কাছ থেকে অবশ্য পাইকারি দাম রাখে এবং মান্নু ভাইয়ের মানে ব্যবহার আচরণ মানে মাপের দিক থেকেও সঠিক, ব্যবহার আচরণ ভালো, আর যেভাবে চায় ওইভাবে দেয়, এটা হলো বড় কথা।
এখানে সিরিয়াল ধরে মানুষ সংগ্রহ করে
হ্যাঁ, ভালোর জন্যই নেয় আর কি, নগদে জবাই দেয় তো, এটা আর কি সবাই দেখে, লাইভ দেখে সামনে, এটাই ভালো, এই জন্যই নেয়। কেজি কালা দুশো গ্রাম হাড্ডি আর চর্বি হয়তো পঞ্চাশ গ্রাম।
সাতশো গ্রাম ভালো,
হ্যাঁ, সলিড গোল গল্প। জি জি জি, এটা এটাই ওই চার মনে হয় একটা একটা সার।
বিভিন্ন জায়গা দেখি খুব অল্প টাকায় গরুর মাংস বিক্রি করে, কোথাও ছয়শো
এর মধ্যে না, এর কারণ আছে, সেটা হলো বর্তমানে পানি মিক্স করে, ওই যে মোটর দিয়ে আমি দেখছি নিজে একটা, ওই মোটর দিয়ে পানি ঢোকায়। মান্নু ভাই এখানে আবার কোনো পানি ঢোকায় না, এদিক থেকে ভালো।
আপনি দেখেছেন?
আমি নিজে দেখছি এবং এতে মোহনা টেলিভিশনে আমার একটা সাক্ষাৎকার আছে এটা।
তাহলে তো খুব অভিজ্ঞ মানুষ।
না, আমি তো বনলতা ফুড প্যালেস, আমি হলো জেনারেল ম্যানেজার আর কি। আমাদের বনলতা ফুড প্যালেসে এমন কোনো জিনিস যে নাই খাবারের, যেমন Chinese, fast food, party centre, তারপর আমাদের বাংলা নতুন চালু হয়েছে। নতুন চালু হওয়াতে আমি মান্নু ভাইয়ের কাছে আসছি যে কাস্টমারকে ভালো একটা জিনিস দেবো, সেটাও মান্নু ভাইয়ের কাছে পাই, এই জন্য আমি আজকে হ্যাঁ এখান থেকে নিই।
মান্নু ভাই এখান থেকে নিয়ে এখান থেকে মাংস সংগ্রহ করতেছেন, কেমন লাগে আপনার এখানে?
হ্যাঁ, এখন করতেছি। আর খুব কাস্টমারও ভালো, স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই আর কি।
কত করে নিচ্ছেন এখানে?
সাড়ে সাতশো টাকা।
আর ওখানে কত বিক্রি হচ্ছে?
বাজারে আবার সাতশো বিশ টাকা আমরা পাই, সাতশো টাকাও পাই, সেটা কিনি না, ভালোটাই কিনি আর কি।
ভালোটাই নিলেন এবং খেয়েও মানুষ ভালোই বলতো।
জি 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 মানে জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো নাকি? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখানে আমাদের যে বনলতার উনি ম্যানেজারের দায়িত্ব পালন করতেছেন এবং মান্নু ভাই যে গরুর মাংসের কোয়ালিটি নিয়ে তারা অনেকেই কথা বলছে যে খুবই ভালো মানে মাংস পাওয়া যায়, সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করলাম। ভাইজান কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা চলছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ব্যবসা বাণিজ্য ভালোই চলছে, আগের মতোই চলছে নাকি কম এখন?
জি আলহামদুলিল্লাহ। জি না, আগের আগের মতোই আল্লাহর রহমতে, আগের মতোই।
ঈদের পর আমরা তো দেখি যে বিভিন্ন জায়গায় এখন একটু মাংস কেনা বেচা একটু কম হচ্ছে, কিন্তু আপনাদের এখানে কিন্তু একই রকম হচ্ছে,
না না আমাদের আল্লাহর রহমতে আগের মতো আছে, দুই একজন কাস্টমার বাড়াইছে আল্লাহর রহমতে।
ভালো হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা জবাই দিলেন?
আজকে পাঁচটা গরু জবাইছে।
পাঁচটা জবাই দিলেন না? ধন্যবাদ ভাইজান। কেমন আছেন ভাইজান? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
এগুলো এগুলো কি বিক্রি করতেছেন আপনারা?
এটা গরুর মাথার মাংস,
মাথার মাংস কত বিক্রি করতেছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, কতগুলো জবাই করেছেন আজকে?
আজকে জবা দিছি পাঁচটা।
পাঁচটা।
জি,
এখন রেগুলার কতগুলো জবাই হচ্ছে?
রেগুলার তিনটা, চারটা, পাঁচটা, গতকাল গতকাল ছয়টা করছি। বিভিন্ন জায়গার সাথে আমাদের সাথে মিউচুয়াল করে পারবেন না, কেননা আমরা আল্লাহর রহমতে সব কিছু ফ্রেশ করে বেচি। এই যে দেখেন পাঁচটা গরু কাটছি, এদিকে এত আছে, ভিতরে ওদিকে অনেকগুলো বাদ জিনিস দিচ্ছি, যেটা না খাওয়ার জিনিস সেটা বাদ দিয়ে দেয়। আর সর্বপ্রথম কথা, মানে যেটা না খাওয়ার জিনিস সেটা মাহাজনের নিষেধ। যদি এটা তোমরা বেচবে এটা দায়ভার তোমরা থাকবে, এটা দায়ভার আমি নিব না। হ্যাঁ, এটা মাহাজনের বলা আছে, এই কারণে যত সুন্দর করে পারি তত সুন্দর করে কাস্টমারকে বিদায় করি। যেহেতু হ্যাঁ যেহেতু একটা কথা না বলতে পারে যে আমি একটা জিনিস নষ্ট পাইছি বা একটা চর্বি বেশি দিতে, হাড্ডি বেশি দিতে, যাকে যতটুকু পরিমাণ তার চেয়ে কম দেওয়ার চেষ্টা করি, এক টুকরা বেশি দেওয়ার চেষ্টা করি না।
ধন্যবাদ ভাই।
মানুষ আসে, দেখে, নিজ চোখে দেখে, দেখা তারপরে নিয়ে যায়।
যখন কম টাকায় গরুর মাংস বিক্রি করতেন তখন কেমন লোক হতো, আর এখন যে বেশি দামে বিক্রি করতেছেন এখন কেমন ধরেন লোক?
এই সেম জিনিস আছে, মানে সেম কাস্টমার, কাস্টমারের কমতি নাই। আল্লাহ দিলে গতকাল ছয়টা বেচি, আজকে পাঁচটা বেচি, কালকেও আল্লাহ দিলে চারটা করবো, চারটা পাঁচটা কালকেও জবা করবো। হ্যাঁ, ভালো জিনিসের সব জায়গায় মান ভালো। হুম।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।